নমস্কার, আমি সুদেষ্ণা। আজকে তোমাদেরকে দেখাচ্ছি গ্রাম বাংলার একদম সুস্বাদু এক রান্না। সেটা হচ্ছে চেলা মাছ। বাজার থেকে নিয়ে এসেছিলো, বেশ বড় বড় চেলা মাছ। অনেকদিন পরই পেয়েছে, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। তো আজকে ছুটির দিনও ছিল, তো ভাবলাম যে দেখো চেলা মাছ, এই চেলা মাছকে ভালো করে আমি লবণ, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো বা একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। চেলা মাছটাকে বাজার থেকে এনে ধুয়ে ভালো করে ওটাকে পরিষ্কার করে লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, তেল এই দিয়ে মাখিয়েছি। আর এদিকে কাঁচা টমেটো দিয়ে করব চেলা মাছের ঝোল টক। কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কাকে ভালো করে চিড়ে নিয়েছি ধুয়ে। এদিকে আমার হাজব্যান্ড উনান জ্বালানোর কাজে লেগে গেছে, দেখছো তোমরা, উনানটা জ্বালিয়ে দিচ্ছে ভালো করে ওই। আর এই মাছ খেতে খুবই ভালো, গ্রাম বাংলার রান্না। আর আমি করছিও গ্রাম বাংলার স্টাইলেই, একদম উনুনে আর মাটির কড়াইয়ে এই রান্না হবে। এই কড়াই কিনে এনেছিলাম আমি মাটির বানানোর যে দোকান সেখান থেকে গিয়ে। তো যাই হোক, রেডি হয়ে গেছে আমার মাখানো। এদিকে সমস্ত জিনিস রেডি করে নিয়েছি, উনান ধরানো হয়ে যাচ্ছে। আর এত সুস্বাদু হয় এই রান্নাগুলো, মানে মাটির কড়াই রান্নার স্বাদই আলাদা হয়। তোমরা একবার হলেও করে খেও, আমি বলবো সবাইকে, খুব ভালো লাগবে। তো যাই হোক, কড়াই বসানো হয়ে গেল, কড়াই গরম হচ্ছে, ওদিকে আঁচ দেওয়া হচ্ছে। আর এদিকে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলে ফোড়ন দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা। সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে গরম হয়ে যাওয়ার পরে হাতা দিয়ে একটু নেড়ে আমি দিয়ে দিলাম কাঁচা টমেটোগুলোকে। আগে কাঁচা টমেটো দেওয়ার পরে লবণ দিলাম আর হলুদ দেবো। এবার হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে নাড়াচাড়া করে নেব, ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর এই রান্না দারুণ লাগে, মানে এত টেস্ট হয় মাটির উনানের রান্না। এটা আমার ছোট্ট বাগান, তোমরা দেখতে পাচ্ছ, আমার একদম ছোট্ট একটু মাটির আছে পেছনে। তো সেই নতুন কাঁঠাল গাছে একটু কাঁঠাল ধরেছে ছোটো ছোটো হয়ে, এবার প্রথম, এটা প্রথম কাঁঠাল, তো ছোটো এখনও, মানে হয়নি তেমন। আর এদিকে তো ভাজা হয়ে গেল আমার টমেটো। ভাজার পরে জল দিচ্ছি, সামান্য আগে প্রথমে জল দিলাম, সেই জল দেওয়ার পরে একটু আমি ভালো করে নেড়ে নিচ্ছি। মশলা কিচ্ছু না, হলুদ, লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তোমাদেরকে বললামই মাছটাও, সেটা অ্যাড করে দিলাম। এবার শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আর হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে মাছটাকে আমি দিয়ে দিলাম টমেটোর মধ্যে। ভাজা টমেটো হয়ে গেছিলো, ওটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেবো। আর একটু জিরে গুঁড়ো দিয়েছি আমি, সামান্য জিরে গুঁড়ো, সামান্য জিরে ধনে গুঁড়ো যেটা করে রাখি ওটা একটু এই যে দিয়ে দিচ্ছি আমি। আর হলুদ গুঁড়ো একটু আর অল্প দেবো, একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে ওটাকে এখন নেড়ে নেব। এই রান্নাগুলো নেড়ে নিয়ে আমি এবার জল দিচ্ছি, পরিমাণ মতো আন্দাজ করে জল দিয়ে দিচ্ছি আমি।
এই রান্নাগুলো বাংলাদেশি রান্না, আমার শ্বশুরবাড়ি তো জানোই তোমরা, বলেছি এর আগে বাংলাদেশের। আমি বিয়ের পরে এই রান্নাগুলো যদিও শিখেছি, শ্বশুরবাড়ি থেকেই শেখা, আমার এই বাড়ির মায়ের কাছ থেকে শেখা এই রান্নাগুলো। এখানকার রান্না আমার খুব ভালো পছন্দের রান্না এগুলো, মানে আমি খুব ভালোবাসি খেতে এই রান্নাগুলো। তো হালকা থাকবে রান্না আর পাতলা রান্না হবে, তেমন তেল মশলা থাকবে না, সেই রান্নাগুলো আমি খুব পছন্দ করি। তো যাই হোক, কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাকে ভালো করে চিড়ে চিড়ে আমি দিয়ে দিলাম। এবারে ঝোলটা ফুটবে, তার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ওদিকে আঁচও দেওয়া হচ্ছে নিচে। তো এই ঝোলটা কিছুক্ষণ ফুটবে, লবণ হলুদ পরিমাণ মতো সব দেওয়া আছে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, ওদিকে আঁচ দেওয়া চলছে। আজকে উনুনে তেমন করতে পারি না, কারণ যে ছুটি থাকে না। আজকে ছেলেরও ছুটি, হাজব্যান্ডেরও ছুটি ঈদের জন্য। তো যাই হোক, এটাতে করা হয়ে গেল। আর ঈদের তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম আমার। সবাই খুব ভালো করে আনন্দ করে কাটাও ঈদ। আর এদিকে তো দেখছো তোমরা আমার বাগানের ছোট্ট একটু বাগান, তার পেছনের দৃশ্যটাও তোমরা দেখতে পাচ্ছ, আম গাছ দিয়ে ঘেরা আছে। মানে খুব ঠান্ডা জায়গাটা, এত ভালো লাগে। এদিকে আমার একটা ছোট তেজপাতা গাছ আছে, আমার হাজব্যান্ড লাগিয়েছিল ওখানে। তো যাই হোক, বড় হচ্ছে গাছটা। এই গরমের দিনে এই সবুজের কাছে বসার যে আরাম, খুব সুন্দর। আর পাখিরা ঘুরে বেড়ায় বাগানের মধ্যে। এদিকে দেখো ফুটেও গেছে আমার মাছটা, প্রায় ফুটছে, সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এইদিকে সেদ্ধ হচ্ছে, এদিকে বাগান তোমরা দেখতে পাচ্ছ। রান্না প্রায় শেষের দিকে। একটু আটা দিয়ে দেবো আমি, আটা হোক ময়দা হোক বা চালের গুঁড়ি হোক, এই দিয়ে আমি নামাবো। এত সুস্বাদু রান্না হয় মাটির উনানে রান্না আর কড়াই, মাটির কড়াই, এটা মাটির কড়াইয়ে রান্নার যে স্বাদ, মানে একই রকম করলেও গ্যাসের রান্না থেকে এত ভালো লাগে এই রান্নার স্বাদই আলাদা।